আসসালামু আলাইকুম। শুরু করছি রহস্যর সন্ধানী দময়ন্তী, লিখেছেন মনোজ সেন। দময়ন্তী চিন্তিত মুখে বলল, হুম, ভারী আশ্চর্য ব্যাপার। কেন আশ্চর্য কেন? কারণ কোনো পুরুষ মানুষ সে যতই না কেন আপন ভোলা বা কাজ পাগল হোক, ভর দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে তার অভিমানী স্ত্রীর মান ভাঙাতে উপহার দিতে যাবে, এটা যেন আমার কাছে কেমন অদ্ভুত বলে মনে হচ্ছে। মানে স্থান কাল পাত্র কোনোটাই ঠিক খাপ খাচ্ছে না আর কি। এতক্ষণে শিবেন কথা বলল, আরও একটা অদ্ভুত ব্যাপার আছে। প্রতাপ চৌধুরীর পকেটে যে আংটিটা ছিল তার হিরেটা জাল, একটা সুন্দর করে পল কাটা কাচের টুকরো। যে কোনো কস্টিউম জুয়েলারির দোকানে ওটার দাম দু টাকা আড়াই টাকার বেশি হবে না। শুনে দময়ন্তী বেশ কিছুক্ষণ স্থিতিত হয়ে চুপ করে রইল। তারপর যেন সংবিত্র ফিরে পেয়ে বলল, সুশীলবাবু, আপনার মেয়ে এ খবর পেয়ে কি বলল? সুশীলবাবু বললেন, প্রথমে তো ক্ষেপে লাল হয়ে গেল, তারপর বলল এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সাজানো ব্যাপার, ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি। এবং তার সমস্ত রাগটা এসে পড়ল আমার ওপর। তার ধারণা হলো আমি প্রতাপের পকেট থেকে অস্ত্রটা সরিয়ে এই আংটিটা রেখে দিয়েছিলাম যাতে তার শাস্তি হয়, কারণ তার বিশ্বাস আমি নাকি তার চেয়ে প্রতাপকেই বেশি ভালোবাসত। দময়ন্তী শান্ত গলায় জিজ্ঞেস করল, তার সন্দেহটা কি নিতান্ত অমূলক? নিতান্তই। জামাই আমার যতই প্রিয় হোক না কেন, তার জন্য মেয়ের ফাঁসি হোক এটা আমি কখনো চাইতে পারি না। আর তাছাড়া সেদিন তো আমি হঠাৎই গিয়ে পড়েছিলাম, আমার তো আর জানা ছিল না যে সেদিনই এই ঘটনাটা ঘটবে, যে পকেটে করে একটা ছোট আংটি নিয়ে যাবে। আর ছোট আংটিটি বা কেন? আমি তো একটা আসল হিরে আংটি নিয়ে যেতে পারত। তা ঠিক। আপনি এসব কথা আপনার মেয়েকে বলেছেন? বলেছি, কিন্তু সে কখনো কথাগুলো শোনে না। এখন তো সে কারোর সঙ্গেই দেখা করছে না, কথাও বলছে না। যতবার হাসতে দেখা করতে গেছি বলে পাঠিয়েছে, তুমি যা চাও তাই হবে, দেখা করার কোনো দরকার নেই। বলতে বলতে সুশীল মৈত্রর গলায় ধরে এলো, কোনো ক্রমেই নিজেকে সামলে নিয়ে গলা খেকর দিয়ে আবার বলতে শুরু করলেন, বিশ্বাস করুন মিসেস দত্তগুপ্ত, দীপুর এ ধারণা একেবারেই মিথ্যা। আমার ওই দুই মেয়ে ছাড়া আমার জীবনে আর কিছুই নেই। ওদের জন্য আমি পারি না এমন কোনো কাজ নেই। ওদের মা যখন মারা যায় দীপুর তখন চার বছর বয়স। সেই তখন থেকে নিজের হাত দিয়ে তাদের বড় করেছি, ওদের যত্ন নিজে হাতে করেছি। এই ভয়ে দ্বিতীয় কোনো স্ত্রীলোককে বাড়িতে ঢুকতে দেইনি। আর সেই আমি কিনা সুশীল মৈত্র আর নিজেকে সামলাতে পারলাম না। তার দু চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। দময়ন্তী আস্তে আস্তে জিজ্ঞেস করল, আমাকে কি করতে বলেন সুশীলবাবু? সুশীলবাবু ততক্ষণে খানিকটা সামলেছেন, বললেন, আমার জন্য আমি ভাবি না মিসেস দত্তগুপ্ত, আপনি দীপুকে বাঁচান। সে নেলাখাপা নয়, নির্বোধ নয়, সোজা সরল বুদ্ধিমতী মেয়ে, লেখাপড়া ভালো। সে একটা কথা বলছে, সেটা ব্যবহৃত যতই অসম্ভব বলে মনে হোক না কেন, নিশ্চয়ই তার মধ্যে একটা সত্য আছে। সে প্রতাপকে খুন করতে চাইলে নানা রকম অন্য রাস্তা করতে পারত। প্রকাশ্য দিবালোকে লোকজন ডেকে একটা অবাস্তব যুক্তি খাড়া করে এমন কাজ করবার মতো জোরবুদ্ধি তো সে নয়। কোথাও একটা মস্ত বড় রহস্য আছে এর মধ্যে মিসেস দত্তগুপ্ত। আমার কেবলই মনে হচ্ছে দীপু যা বলেছে তার আসল কথাটা আমরা দেখতে পারছি না, বা হয়তো দেখতে চাইছিও না। আমার অনুরোধ, আপনি সেই আসল কথাটা বের করুন। দেখবেন হয়তো সত্যিই দীপু অপরাধী নয়, সে সত্যিকারের অপরাধী, সেই শাস্তি পাক। সে যদি আমিও হই তাতেও কোনো ক্ষোভের কারণ থাকবে না। দময়ন্তী কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, হয়তো আপনার কথাই ঠিক। এই সমস্ত ব্যাপারটার মধ্যে যে একটা রহস্য আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কি। কিন্তু সুশীলবাবু হাত জোড় করে বললেন, কিন্তু কিন্তু নয় মিসেস দত্তগুপ্ত, আপনাকে আমার মেয়েকে বাঁচানোর দায়িত্ব নিতেই হবে। আমি কোনো কথাই শুনব না, আর জন্য যত টাকা লাগে আমি দেব। দময়ন্তী ফিকে হাসল, বলল, দেখুন, প্রফেশনাল প্রাইভেট ডিটেকটিভ বলতে যা বোঝায় আমি তা নয়। টাকা নিয়ে আমি কাজ করি না, আর কাউকে বাঁচানোর কোনো দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। কোথাও কোনো রহস্য থাকলে আমি সেটার জন্য জট সারানোর চেষ্টা করতে পারি মাত্র। সুশীলবাবু পূর্বত করজোড়ে বললেন, আমি অত্যন্ত লজ্জিত মিসেস দত্তগুপ্ত, যে টাকা পয়সার কথা তুলে ফেললুম। শিবেনবাবু আমাকে সব কথাই বলেছেন, তা সত্ত্বেও কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল। কি করব বলুন, আমি যে ব্যবসাদার লোক, আমি তো আর এসব ছাড়া কোনো কাজের কথা চিন্তা করতে পারি না। আমারই দোষ, আপনি আমাকে ক্ষমা করে দিন। দময়ন্তী মৃদু হাসল, বলল, না না, ওইসব কিছু নয়। আমি যেটা বলতে চাইছিলুম তা হচ্ছে, আমি যখন কোনো কেস হাতে নেই তখন তাতে কোনো শর্ত থাকলে চলবে না। সুশীলবাবু প্রবল বেগে মাথা নেড়ে বললেন, না না, কোনো শর্ত আরোপ করা কোনো প্রশ্ন ওঠে না মিসেস দত্তগুপ্ত। আপনি শুধু সত্য কথাটা বের করুন। আমার মেয়ে দীপু তার স্বামীকে হত্যা করেছে, এটা তো মিথ্যা হতে পারে না। কিন্তু কেন করলো? সে যে আত্মরক্ষা কথা বলছে কেন জানি না। প্রতাপের পকেটে একটা ছোট হীরের আংটি কোত্থেকে এলো? প্রতাপের দীপুর মধ্যে ঝগড়া হলো কেন? প্রতাপ কেন দীপুর সঙ্গে একটা মিটমাটের চেষ্টা করলো না? এসব প্রশ্নের উত্তর পেলে হয়তো দেখবেন দীপু নির্দোষ। তবে সে উত্তর বের করার ক্ষমতা বা বুদ্ধি কোনোটাই আমার নেই। সেজন্যই আপনার কাছে আমার অনুরোধ। দময়ন্তী বাধা দিয়ে বলল, ঠিক আছে সুশীলবাবু, আমি আপনার মেয়ের ব্যাপারটা দেখব, তবে তার আগে আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। আপনি বললেন যে আপনার স্ত্রী যখন মারা যান তখন আপনার ছোট মেয়ে বয়স চার বছর। সেটা কত বছর আগের ঘটনা? দময়ন্তীর প্রশ্ন শুনে সুশীলবাবু একটু যেন অস্বস্ত হয়ে উঠলেন। থেমে থেমে বললেন, তা প্রায় বিশ বছর হবে। উনি কিভাবে মারা যান? সুশীলবাবু গলা খেকর দিয়ে বললেন, তার সঙ্গে এই দুর্ঘটনার কোনো সম্পর্ক আছে কি? সেটা আমি বুঝব মিস্টার মৈত্র, তবে আপনি যদি উত্তর দিতে না চান দেবেন না। সুশীলবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, না দিয়ে বা যাব কোথায়, ওরা ঠিকই খুঁজে বের করবে, বলে শিবেনের দিকে আঙুল নির্দেশ করলেন। তবে বলুন। আমার স্ত্রী ট্রেন থেকে পড়ে মারা যান, আপনি সেই ট্রেনে ছিলেন? হ্যাঁ, তবে অন্যায় বা অন্য কামরায়। আমার স্ত্রী আমার এক বন্ধুর সঙ্গে ছিলেন। আমি তাদের অনুসরণ করেই সেই ট্রেনে উঠেছি। কোনো একটি স্টেশনের আমার স্ত্রী আমাকে প্ল্যাটফর্মে দেখতে পান এবং তারপরই বিবেক দংশন সহ্য করতে না পেরে বা ভয়ে ব্যাকুল হয়ে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়েন, অথবা তাকে ঠেলে ফেলিয়ে ফেলে দেওয়া হয়। পুলিশ আপনার কথা বিশ্বাস করেছিল? হ্যাঁ, করেছিল, কারণ সাক্ষী সাবুদের তো কোনো অভাব ছিল না। আপনার সেই বন্ধুর এখন কোথায় আছেন?
জানি না। শিবেন গম্ভীর মুখে বলল, আপনি এসব কথা আমাদের বলেননি কেন? আপনারা তো জিজ্ঞেস করেননি। তাছাড়া সেই বিশ বছর আগের ঘটনার সঙ্গে দীপুর ব্যাপারটা যে কি যোগাযোগ থাকতে পারে সেটা তো আমি এখনও বুঝতে পারছি না। দময়ন্তী বাধা দিয়ে বলল, ঠিক আছে মিস্টার মৈত্র, এরপর আমার দ্বিতীয় প্রশ্ন, প্রতাপবাবুর আত্মীয় স্বজনকে কে কে আছেন, কি করেন তারা? প্রতাপের বাপ মা তার ছেলে বেলাতেই মারা যান। তারপর তার এক বিধবা মাসি তাকে মানুষ করেন। ওর একটি ছোট বোন আছে, তার বিয়ে হয়েছে এক ডাক্তারের সঙ্গে। তারা এখন আমেরিকায় থাকে। তবে তাদের সঙ্গে প্রতাপের বা তার মাসির এখনও কোনো সম্পর্ক নেই। প্রতাপের মৃত্যুর খবরও বোধহয় সে পায়নি। কোনো সম্পর্কই নেই কেন? আমি সঠিক জানি না, তবে প্রতাপের ভগ্নিপতি শুনেছি খুব রকচাটা ঝগড়টে লোক, কারোর সঙ্গেই তার বনে না। প্রতাপবাবু পরিবারের টাকা পয়সা কীরকম আছে? বিশেষ কিছু নেই, বাস্ক জমানো কয়েক হাজার টাকা ছাড়া আর কিছুই নেই। আপনি যখন আপনার মেয়ের সঙ্গে প্রতাপবাবুর বিয়ের ব্যবস্থা করেন তখন কোনো তরফে কোনো আপত্তি উঠেছিল কি? না, তেমন কিছু নয়। তবে তবে কি কিছু উড়ো চিঠি এসেছিল আমি যাতে এই বিয়ে না দিই, সেই অনুরোধ নিয়ে। পরে আমাকে ভয় দেখিয়েও কয়েকটা চিঠি আসে। সেসব চিঠি আপনার কাছে এখনও আছে? না, সেসব ততক্ষণে ছিঁড়ে ফেলে দিই। পাড়ার কোনো ফুচকে ছেঁড়ার কাণ্ড বলেই আমার মনে হয়েছিল, বিশেষ পাত্তা দেইনি। দীপান্বিতা তো আপনার ছোট মেয়ে, আপনার বড় মেয়ে কোথায় থাকে? আমার বড় মেয়ে থাকে বরাকরে, তার শ্বশুরবাড়ি সেখানে। তার জীবনটাও বড় দুঃখের। কেন? আমার বড় মেয়ে সুচিস্মিতার দীপুর চেয়ে দু বছরের বড়। তার বিয়ে দিয়েছিলুম বিলেতে ফেরত ইঞ্জিনিয়ার রামানুজ লাহিড়ীর সঙ্গে। হীরের টুকরো ছেলে, যেমন সুদর্শন তেমনই তার পাণ্ডিত্য। বার্নপুরের ইস্পাত কারখানায় কাজ করত। হঠাৎ একটা দুর্ঘটনায় তার দুটো পাই কাটা যায়। তারপর থেকে সে যেন কেমন একরকম হয়ে গেছে। ঠিক পাগল নয়, কিন্তু ঠিক স্বাভাবিকও নয়। সবসময় গম্ভীর আর অন্যমনস্ক হয়ে থাকে। আর্টিফিশিয়াল লিম্ব থাকলেও কোথাও যায় না, বেরোয় না বাড়ি থেকে। সারাদিন বসে বসে নানা রকমের বই পড়ে। আমি ওকে দিয়ে কিছু কনসালটেন্সির কাজ করাতে চেয়েছিলুম, দেখলুম পারল না, কনসেন্ট্রেটই করতে পারে না। কতদিন আগে এই ঘটনা ঘটে?
আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। ওদের বিয়ের এক বছরের মধ্যেই। সংসার চলে কি করে? রামানুজের বাবা বেশ পয়সাওয়ালা লোক ছিলেন, যদিও অবস্থা এখন পড়তির দিকে। তাছাড়া সুচি চাকরি করে, কাজেই সংসার চলে যায় আর কি। আপনার ছোট মেয়ের এই ব্যাপারে আপনার বড় মেয়ের এবং জামাইয়ের রিয়াকশন কি? কি আর, সুচি খবর পেয়ে দৌড়ে এসেছিল, কান্নাকাটি করলো, এই পর্যন্তই। জামাই আসেননি নিশ্চয়? না, সে তো একেবারেই বাড়ি থেকে বেরোয় না। তার ওপর ট্রেনে বাসে কলকাতা আসা তার পক্ষে একরকম অসম্ভব বলতে পারেন। কিন্তু আর্টিফিশিয়াল লিম্ব নিয়ে তা তো লোক রীতিমতো ঘুরে বেড়ায়, চাকরি বাকরি করে। তা হয়তো করে, কিন্তু রামানুজ করে না। আসলে সে যখন সুস্থ ছিল তখন সে বেশ দাম্ভিক এবং আত্মনির্ভর ছিল। ফলে এই দুর্ঘটনাটা তাকে এতই আঘাত দেয় যে প্রায় মানসিকভাবে বিকল হয়ে পড়ে। এই কারণেই সে কারোর সঙ্গে মেশে না, কথা কয় না। তার শারীরিক অক্ষমতাকে সে নিজের অপমান বলে মনে করে। আপনার বড় মেয়ের সঙ্গে তার ব্যবহার কেমন? অত্যন্ত ভালো। একমাত্র সুচিকেই সে ভালোবাসে এবং তাকেই একমাত্র অবলম্বন বলে মনে করে। তার শালী আর ভাইরার সঙ্গে সম্পর্ক কেমন? খুবই ভালো ছিল। দীপুর কাছে তো সে একজন হিরো। জামাইবাবু বলতে সে অজ্ঞান। ছোটখাটো সব ব্যাপারেই তার জামাইবাবুর সঙ্গে কথা না বললে হয় না। আর তার পাণ্ডিত্য আর বুদ্ধি দেখে প্রতাপও তাকে গম্ভীরভাবে শ্রদ্ধা করত। তার কাছে নানা রকম পরামর্শ নিত ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য প্রবলেমে। তবে আপত্তির দৃষ্টিতে সে বেশ রুদ্র। যাকে সে পছন্দ করে না তার সঙ্গে ব্যবহার করতে তার একটু বাধা না। আপনার সঙ্গে দুর্ব্যবহার করে না তো? না, তবে একটু এড়িয়ে চলে। বেশ, এবার আপনার কথা কিছু বলুন। কি করেন, কোথায় থাকেন, অতীতের কথাও কিছু বলতে পারেন। সুশীলবাবু সম্মান হাসলেন, বললেন, দেখুন, আমি একজন নিতান্ত নগ্ন লোক। আমাদের আদিবাড়ি কৃষ্ণনগরে, কিন্তু আমার বাবা কর্মসূত্রে কলকাতাতেই থেকেছেন। আমারও জন্ম এখান, লেখাপড়াও এখানে। আমার ছেলেবেলা কেটেছে শোভাবাজারে।
পরে বাবা নরকেল ডাঙায় বাড়ি করেন, সেখানেই থাকি এখন। আমরা তিন ভাই, আমি সকলের ছোট। আমার বড়দা আমেদাবাদে কাপড়ের কলে চাকরি করতেন, রিটায়ার করে এখন ওখানেই থাকেন। তার দুই ছেলে, দুজনেই বোম্বেতে চাকরি করে। আমার ছোড়দা খুব পণ্ডিত লোক, গৌরমোহন কলেজের নামজাদা প্রফেসর। অর্থনীতির ওপর তার কয়েকটি বেশ বিখ্যাত বই আছে। তার নাম শুনেছেন বোধহয়, ডক্টর সুবল মৈত্র। দময়ন্তী মাথা নেড়ে বলল, হ্যাঁ শুনেছি। তিনিও কি আপনার সঙ্গেই থাকেন? না, ছোটদা থাকেন টালিগঞ্জে, মুর অভিনিউতে। গৌরমোহন কলেজ ওখান থেকে কাছে হয়। ওর এক ছেলে এক মেয়ে। মেয়ে বড়, তার বিয়ে হয়েছে। ছেলে ছোট, সে বিলেতে আছে পড়াশোনা করতে। আর আমার কথা কি বা বলবো, আমি কেমিস্ট্রি নিয়ে এসএসসি পাশ করে কিছুদিন একটা ওষুধের কারখানায় এবং কিছুদিন একটা সিমেন্ট ফ্যাক্টরিতে চাকরি করে হঠাৎ একদিন সব ছেড়ে ছুড়ে দিয়ে ব্যবসায় নেমে পড়ি। ভাগ্যলক্ষ্মী আমার ওপর প্রসন্ন হয়েছিলেন, ফলে আজ আমার কিছু সচ্ছলতা এসেছে। আমার এখন দুটো কারখানা, একটা বেলেঘাটায় তারক কেমিক্যাল ওয়ার্কস, অন্যটা সেনাপুরের বিদ্যা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। একটা আমার বাবার নামে, অন্যটা মার নামে। প্রথমটা আমি দেখি, দ্বিতীয়টা দেখতে প্রতাপ। এখন কে দেখছে, আপনি? না, এখন দেখছে আমার এক ভাগ্নে। সত্য কি প্রতাপ আসার আগেও ওই দেখত। আপনার ভাগ্নে? আপনার তো নিজের বোন নেই, তাই না? ধন্যবাদ সবাইকে।